দোনো গাড়ি সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা দরজা এবং দোনো পাল্লা কিন্তু একই ডিজাইনের ভিতরে, কিন্তু শুধু পার্থক্য একই জায়গায়। এখানে লেখা আছে আসসালামু আলাইকুম, উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা,
অনলি মাত্র ৬,০০০ টাকা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাঠের সোয়া মিলে অনেকগুলো কাঠ দেওয়া আছে।
৬,০০০ টাকা পার পিস ৬,০০০।
হ্যাঁ, আর এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ করা আছে। এটা পাশে আছে ৩৯ ইঞ্চি এবং হাইট ৮১ ইঞ্চি, মোটা পাকা ১.৫ ইঞ্চি। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব লতা ডিজাইন।
আচ্ছা আচ্ছা
আর এই লতা ডিজাইন এত সুন্দর কাজ দিয়ে মাত্র ৬,০০০ টাকা আছে আপনি ন্যাচারাল এত সুন্দর রাউন্ড দরজা। এটা পাকা ১.৫ ইঞ্চি আছে এবং পাশে আছে আপনার ৪১ ইঞ্চি, লম্বা আছে ৮১ ইঞ্চি, অনেক গর্জিয়াস কাজ।
আচ্ছা আচ্ছা
উপরে লেখা আছে আসসালামু আলাইকুম এবং খুবই কাজ সুন্দরভাবে সিম্পল ভিতরে কিন্তু কাজ খুবই সুন্দর চমৎকার দরজা। অনলি ৬,০০০ টাকা। এটা হচ্ছে ৩,০০০ টাকা আর এটা হচ্ছে ২৫০০ টাকা, দুটা কোয়ালিটি।
আচ্ছা, দুইটা কোয়ালিটি,
আর হ্যাঁ, আর এগুলো হচ্ছে চিটাগং সেগুন কাঠের চৌকাঠ, এগুলো ৭,৫০০ টাকা।
সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
সাথে সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি ঢাকা ডোর অ্যান্ড ফার্নিচারে। এটা কিন্তু একদম বসিলা ব্রিজটা, এই যে বসিলা ব্রিজ থেকে নামার পরে আপনার ডান পাশে হচ্ছে এই দোকানটা পড়বে। আর কেরানীগঞ্জ থেকে যদি আসেন তাহলে বাম পাশে পড়বে দোকানটা। আমাদের সাথে আছে রাকিব ভাই, আজকে অনেকগুলো দরজা দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে আল্লাহ। আজকে কি সব ম্যাক্সিমাম ন্যাচারাল দরজা?
হ্যাঁ, সব ন্যাচারাল দরজা এবং বার্নিশ করা দরজাও দেখাচ্ছি।
আচ্ছা, আপনাদের এই সাইডে যে দরজা কাঠ দেখতে পাচ্ছি, এগুলাতে একটু চেরাই করে করা হয় দরজা।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কাঠ আমাদের কাঠের সিজানোর পরে আমরা সিজনিং করে থাকি।
আচ্ছা, আমরা কোন দরজা থেকে শুরু করবো এটা?
হ্যাঁ, এখানে দেখাচ্ছি মেহগনি কাঠের দরজা, দোনোটাই মেহগনির দরজা, দোনো কাঠের সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা দরজা এবং দোনো পাল্লা কিন্তু একই ডিজাইনের ভিতরে, কিন্তু শুধু পার্থক্য একই জায়গায়। এখানে লেখা আছে আসসালামু আলাইকুম, উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এটা প্রাইস কত করে?
তা ভাই এত সুন্দর, এগুলো প্রাইস মাত্র ৬,০০০ টাকা। এবং আমাদের দরজাগুলো কিন্তু কোনো কাটা জয়েন, ফিঙ্গার জয়েন, হ্যাঁ, এবং
কোন জায়গাটা খিল করা ভাই, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
২৫ বছর লিখিত গ্যারান্টি।
আর এইগুলো কি চৌকাঠ ভাই?
এগুলো চৌকাঠ, এখানে দুটো চৌকাঠ, একটা আছে এটা হচ্ছে ২৫০০ টাকা, ২৫০০, এটা হচ্ছে ৩,০০০ টাকা।
২৫০০। আচ্ছা, এটা হচ্ছে ৩,০০০।
এটা 100% সার, ওটার মধ্যে ১৫% বল আছে।
আর ওইটার ভিতরে ১৫% পল আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো দুই ধরনেরই আছে, যার যেমন বাজেট নিতে পারবেন।
সেটা নিতে পারবে।
এরপরে
এখানে দরজা আছে, একটা দরজা আছে, এটা প্রাইস মাত্র ৬,০০০ টাকা। এত সুন্দর গর্জিয়াস কাজ দিয়েও মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৬,০০০ টাকা পার পিস।
হ্যাঁ, একটা দরজা আছে, এটা হচ্ছে মেহগনির ভিতরে সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা দরজা, খুবই চমৎকার দরজা ভাই, অনলি মাত্র ৬,০০০ টাকা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাঠের সোয়া মিলে অনেকগুলো কাঠ দেওয়া আছে।
৬,০০০ টাকা পার পিস ৬,০০০।
হ্যাঁ, এসে কমে আছে দরজা, এসে এটা দরজা আছে, এটা আছে, এটা যদি 2D করে নেয় এটা প্রায় ৬,০০০ টাকা।
এর চেয়ে কমে আছে দরজা 3D।
আর এটা 3D করে নেয়, এটা বর্তমান 3D আছে, এটা প্রায় ৭,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৭,৫০০ টাকা।
জি, এছাড়া দরজা আছে, এটা হচ্ছে আমাদের একদম কম প্রাইসের ভিতরে অনলি মাত্র ৩,৫০০ টাকা, মেগুনি ডিপ পাল্লা বলে থাকি আমরা।
আচ্ছা, এটা
এটা দুই সাইড কিন্তু একই রকম ডিজাইন, এটা যে কোনো সাইজ ৩ ফুট, ৩.৫ ফুট, ২.৫ ফুট, যে কোনো সাইজ একই দাম, অনলি মাত্র ৩,৫০০ টাকা।
আচ্ছা, এরপরে আমরা একটু ভিতরে যাব, লেকার বানিশ হ্যান্ড পলিশে এই যেখানে দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে চিটাগং সেগুনের ভিতরে, এটা পাশে আছে ৩৯ ইঞ্চি এবং হাইট আছে ৮১ ইঞ্চি, মোটা পাকা ১.৫ ইঞ্চি। এটা যদি হ্যান্ড পলিশ সহকারে নিতে চায় আমাদের কাছ থেকে, এটা প্রাইস পাবে মাত্র ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা। এটা কি সিম্পল ডিজাইন তাই না এটা?
১৫,০০০ টাকা। হ্যাঁ, এই লতা ডিজাইন এটা। আর এটা হচ্ছে সিম্পল ডিজাইন, এটা হচ্ছে চিটাগং গামারির ভিতরে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ করা আছে, এটা পাশে আছে ৩৯ ইঞ্চি এবং হাইট ৮১ ইঞ্চি, মোটা পাকা ১.৫ ইঞ্চি।
এটার প্রাইস পড়বে ভাইয়া মাত্র ৯,৫০০ টাকা বার্নিশ সহকারে।
৯,৫০০।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার লেকার পলিশ।
এরপরে এইগুলা।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা ভাই বলছে শুধু ন্যাচারাল ভিতরেই লেকার পলিশ করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা পাশে হচ্ছে ৩৯ ইঞ্চি এবং হাইট আছে ৮১ ইঞ্চি, মোটা পাকা ১.৫ ইঞ্চি। খুবই চমৎকার দরজা, দেখতে পাচ্ছেন ভাই, অনেক গর্জিয়াস কাজ। এত সুন্দর কাজ দিয়ে মাত্র ১১,০০০ টাকা দরজা বার্নিশ সহকারে।
১১,০০০ টাকা, তার মানে
আর যদি আপনার ন্যাচারাল নিতে চান বার্নিশ ছাড়া, এক্ষেত্রে মাত্র ৬,০০০ টাকা, বার্নিশের জন্য ৫,০০০ টাকা।
বার্নিশের রেট আছে ৫,০০০। আচ্ছা, এরপরে
একটা দরজা আছে, এটা কিন্তু আর যদি এটা যদি হ্যান্ড পলিশ করে নিতে চায় তাহলে এটা যোগ হবে ৮,৫০০ টাকা আসবে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও মেহগনির ভিতরে করা। এটা পাশে আছে ৩৯ ইঞ্চি এবং হাইট ৮১ ইঞ্চি, মোটা পাকা ১.৫ ইঞ্চি।
হুম হুম হুম
এটার প্রাইস মাত্র ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা।
১১,০০০ টাকা ন্যাচারাল, হ্যাঁ ১১,০০০ টাকা, ন্যাচারাল ৬,০০০ টাকা বার্নিশ ছাড়া।
ডিজাইন যেটাই নেক প্রাইস একই থাকতেছে, ৬,০০০ টাকা। ওকে,
এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব লতা ডিজাইন।
আচ্ছা আচ্ছা।
আর এই লতা ডিজাইন এত সুন্দর কাজ দিয়ে মাত্র ৬,০০০ টাকা যদি আপনি ন্যাচারাল, আর বার্নিশ সহকারে যদি নিতে চান তাহলে ১১,০০০ টাকা।
এরপরে এখানে আরো কিছু দরজা দেখতে পাচ্ছি, ডাবল ডোর,
হ্যাঁ, একটা আছে ডাবল দরজা। এই দরজাটা অর্ডার দিচ্ছে আমাকে নারায়ণগঞ্জ থেকে এক ভাই। এটা পাশে আছে ৫ ফিট বাই লম্বা ৭ ফিট, একটা চোখা তার লাগানো আছে। এটা বাইরে বিক্রি হচ্ছে ১২,০০০ টাকা, দুই পিস দরজা ১২,০০০ টাকা ডাবল।
2 পিস ১২,০০০। এটা কি রাউন্ড ডোর?
হ্যাঁ, এটা রাউন্ড দরজা, এত সুন্দর রাউন্ড দরজা। এটা পাকা ১.৫ ইঞ্চি আছে এবং পাশে আছে আপনার ৪১ ইঞ্চি, লম্বা আছে ৮১ ইঞ্চি, অনেক গর্জিয়াস কাজ।
আচ্ছা আচ্ছা, অনেক গর্জিয়াস দেখেন।
হ্যাঁ, এত এটা প্রাইস মাত্র ১১,০০০ টাকা,
এটা প্রাইস কত ভাই? একদম রাউন্ড গার্ড ড্র অবস্থা ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গর্জিয়াস কাজ, একই ডিজাইন এগুলো।
এরপরে এটা সব একই ডিজাইন।
উপরে লেখা আছে আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস মাত্র ৬,০০০ টাকা।
পার পিস ৬,০০০,
এগুলো যাবে সিলেট, সিলেট হবিগঞ্জ যাবে।
সিলেটে চলে যাবে। আচ্ছা, এগুলো কিন্তু পার পিস ৬,০০০ টাকা। ডিজাইন দেখেন, বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা, মাত্র ৬,০০০ টাকা।
এই যে একটা দরজা দেখতেছেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ, এত সুন্দর গর্জিয়াস কাজ দিয়ে পাশে আছে ৩৯ ইঞ্চি বা হাইট ৮১ ইঞ্চি, মোটা পাকা ১.৫ ইঞ্চি এবং কোনা মাথা আছে, জয়েন হচ্ছে ফিঙ্গার জয়েন।
হুম হুম,
গ্যারান্টি পাচ্ছে ২৫ বছর লিখিত গ্যারান্টি, অনলি মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৬,০০০ টাকা। এরপরে এখানে আরো কিছু দরজা আছে,
জি, এখানে একটা দরজা আছে আনারস ডিজাইন, উপরে লেখা আছে আসসালামু আলাইকুম এবং খুবই কাজ সুন্দরভাবে সিম্পল ভিতরে কিন্তু কাজ খুবই সুন্দর চমৎকার দরজা, অনলি ৬,০০০ টাকা।
অনলি ৬,০০০ টাকা। এরপরে
হ্যাঁ, এটা লেখা আছে উপরে আসসালামু আলাইকুম। সবই কিন্তু আমাদের দরজা অর্ডারি দরজা।
আচ্ছা,
এটা পাশে আছে ৩৯ ইঞ্চি এবং হাইট ৮১ ইঞ্চি, মোটা পাকা ১.৫ ইঞ্চি, অনলি মাত্র ৬,০০০।
এরপরে এখানে একটা ডিজাইন আছে।
হ্যাঁ, এটা কিন্তু একই design, same to same design, শুধু এটা উপরে লেখা নাই।
হুম,
এটা প্রাইস মাত্র ৬,০০০ টাকা ভাই।
আচ্ছা, এই পিছনে কিন্তু ভাইদের কারখানা আছে কিন্তু দেখেন।
এছাড়া কিন্তু আমাদের এখানে হ্যাঁ অনেক কাজ আছে, অনেক গাছ আছে, কাঠ সেলাই করতেছি এখানে, এই পিসে আছে এগুলো।
আচ্ছা, ওই পাশে ভাইদের আর একটা দোকান আছে, ওই দোকানটা একটু দেখে আসি আমরা।
হ্যাঁ, ওরাও দেখতে পারে।
তো এটা হচ্ছে ঢাকা ডোরের আর একটা দোকান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আগের, এবং ওই যে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে নতুন নেওয়া হয়েছে, ঠিক আছে? তো ওই ঢাকা ডোরে এখানেও কিন্তু কিছু চৌকাঠ দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে ৩,০০০ টাকা আর এটা হচ্ছে ২,৫০০ টাকা, দুটা কোয়ালিটি।
এগুলো কত করে ভাই পিস? আচ্ছা, দুইটা কোয়ালিটি,
আর হ্যাঁ, আর এগুলো হচ্ছে চিটাগং সেগুন কাঠের চৌকাঠ, এগুলো ৭,৫০০ টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সাথে ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা ভাই, আপনাদের বিদেশে যারা আছে তারা অর্ডার করবে কিভাবে? ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে?
আমাদের Imo/Whatsapp নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনার ভিডিও কল দেবেন, কোনো সময় অডিও কল না দিয়ে সরাসরি ভিডিও কল দিলে সরাসরি আমাকে দেখবেন, যাতে যার ভিডিও আপনি দেখতেছেন আসলে কি সেই লোক আছে না না প্রতারক আছে, এটা আপনি জানতে পারবেন।
আচ্ছা, ওকে, তো সবাই ভালো থাকবেন।
সরাসরি ভিডিও কল দিলে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন।
ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।